মেজর হাফিজের পক্ষ থেকে অসহায়দের মধ্যে চাল বিতরণ করল নজরুল ইসলাম নান্নু চৌধুরী স্মৃতিসংঘ। লালমোহন, ভোলা প্রতিনিধি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও ভোলা ৩ আসনের সাবেক সংসদ সদস্য মেজর অব হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রমের পক্ষ থেকে গরিব অসহায় মানুষদের মধ্যে চাল বিতরণ করা হয়েছে। অধ্যক্ষ নজরুল ইসলাম নান্নু চৌধুরী স্মৃতিসংঘ এর আয়োজনে এ চাল বিতরণ করা হয়। বুধবার লালমোহন উপজেলার গজারিয়া এলাকায় সাদাপোল এলাকায় সংগঠনের পক্ষ থেকে ওই এলাকার প্রায় ৭০টি পরিবারের মধ্যে বিনামূল্যে এই চাল বিতরণ করা হয়। নান্নু চৌধুরী স্মৃতি সংঘ এর পরিচালক মোহাম্মদ কবির চৌধুরী বলেন, আসছে জাতীয় সংসদ নির্বাচনে এলাকার সবাইকে ঐক্যবদ্ধ করাই হলো আমাদের মূল কাজ। আমাদের এলাকার সবাইকে আসছে নির্বাচনে ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমরা কাজ করে যাচ্ছি। এলাকায় এই অসহায় পরিবারগুলো যারা কোনো সহযোগিতা পায়নি, আমরা নান্নু চৌধুরী স্মৃতি সংঘ এর পক্ষ থেকে এইসব অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছি এবং যতদিন বেঁচে আছি ততদিন থাকবো ইনশাআল্লাহ। এ সময় কবির চৌধুরী এর ভাই সুমন চৌধুরী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং এলাকার সাহায্য প্রত্যাশী নারী পুরুষগণও উপস্থিত ছিলেন।
অর্থায়নে কিছু উপহার সামগ্রী বিতরণ করি এবং আমরা যতদিন বেঁচে আছি আমরা এই কাজ করে যাব। আমরা কোনো নিজের উদ্যোগে ব্যক্তিগতভাবে আমরা গোলা দিতেছি, একমাত্র আমাদের প্রিয় নেতা মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম সাহেবের আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করার লক্ষ্যে এলাকার মানুষকে আমরা এই সার্বিক সহযোগিতা করিতেছি এবং করে যাব। এবং
অধ্যক্ষ নজরুল আহমেদ চৌধুরী আমার বাবা নাম, তিনি মেজর হাফিজের সাথে রাজনীতি করছেন এবং সামনে নির্বাচন, মেজর হাফিজকে আমরা ধানের শীষে ভোট দেওয়ার জন্য, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা কিছু সামগ্রী বিতরণ করছি এবং সবাই আমাদের ওয়াদা দিয়েছে ইনশাল্লাহ আগামী নির্বাচন মেজর হাফিজের বিপুল ভোটে জয়যুক্ত করবে এবং ধানের শীষে ভোট দেবে। আমরা এই সংগঠনের পক্ষ থেকে প্রত্যেকটা সদস্য প্রত্যেক ইউনিয়ন ওয়ার্ডে যাব, হাফিজ ভাইয়ের জন্য ভোট চাবো এবং হাফিজ।